আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, তুই টাকা দিবি না মানে? বিয়ে করা স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা দিতে পারে। যে সে বাইশ লাখ টাকা চাচ্ছে, সে প্রথমে উনিশ লাখ টাকা দেওয়ার পরে সে আবার বাইশ লাখ টাকা চাচ্ছে।
স্বামীর বিরুদ্ধে বাইশ লাখ টাকা যৌতুকের অভিযোগে মামলা করেছেন মডেল সানাই মাহবুব। স্বামী আবু সালেহ মুসার বিরুদ্ধে সমন জারি করেছেন আদালত। চাহিদা মতো যৌতুক না পেয়ে সানাইকে জোর করে দেহ ব্যবসা নামানোর চেষ্টা করেছেন তার স্বামী মুসা, এই অভিযোগও আনা হয়েছে। সানাই মাহবুবের আইনজীবী মিঠুন সাহা জানান, বাইশ লাখ টাকা যৌতুকের অভিযোগ এনে স্বামীর বিরুদ্ধে সুপ্রভা মাহবুব বিনতে সানাই মাহবুব আদালতে মামলা করেছেন। টাকার জন্য তার স্বামী তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করত। আদালতবাদীর জবানবন্দি গ্রহণ করে আসামিকে আদালতে হাজির হতে সমন জারি করেছেন। মামলায় অভিযোগ করা হয়েছে, দুই হাজার বাইশ সালের সাতাশ মে আবু সালেহ মুসাকে বিয়ে করেন সানাই। বিয়ের সময় সানাই মাহবুবের পরিবারের পক্ষ থেকে বিভিন্ন আসবাবপত্র এবং পনেরো ভরি স্বর্ণ দেওয়া হয়, যা আসামির বাসায় রয়েছে। চাকরির পাশাপাশি ব্যবসা করবে জানিয়ে সানাই মাহবুবকে পরিবারের কাছ থেকে টাকা এনে দিতে বলেন আবু সালেহ মুসা। সানাই মাহবুব নিজের জমানো বারো লাখ এবং বাবার কাছ থেকে সাত লাখ, সর্বমোট উনিশ লাখ টাকা এনে দেন। কিন্তু আবু সালেহ মুসা ওই টাকা নষ্ট করে ফেলেন। ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য স্ত্রীকে দেহ ব্যবসা নামানোর জোর চেষ্টা করেন তিনি। পুনরায় আবু সালেহ মুসা সানাই মাহবুবের কাছ থেকে বাইশ লাখ টাকা যৌতুক দাবি করেন। তবে তা দিতে অস্বীকৃতি জানালে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করেন আসামি। অভিযোগে আরও বলা হয়, গত বছরের পনেরোই সেপ্টেম্বর আসামি বাদীকে শারীরিক ও মানসিক নির্যাতন করে বাসা থেকে বের করে দেন। দাবি করা হয়, বাইশ লাখ টাকা না দিলে সংসার করবে না মর্মে জানান। মোটা অঙ্কের টাকা নিয়ে অন্যত্র বিয়ে করার হুমকিও দেন আসামি। সানাই মাহবুবের পরিবার থেকে বোঝানোর চেষ্টা করেন এবং সশরীরে এসে কথা বলার জন্য বলেন। গত বারোই মে আবু সালেহ মুসা সানাই মাহবুবের আফতাবনগরের বাসায় যান। কথাবার্তার এক পর্যায়ে পুনরায় বাইশ লাখ টাকা যৌতুক দাবি করেন তিনি। তবে সানাইয়ের পরিবার যৌতুক দিতে অস্বীকৃতি জানায়। একথা শুনে আবু সালেহ মুসা ক্ষিপ্ত হয়ে সংসার করবে না জানিয়ে দিয়ে বাসা থেকে বের হয়ে যান। অন্যত্র বিয়ে করার হুমকিও দেন। সানাই মাহবুব যৌতুকবিহীন সংসার করার জন্য একাধিকবার পারিবারিক ও সামাজিকভাবে চেষ্টা করেছেন মর্মে মামলার অভিযোগে উল্লেখ করেন। সংসার করার জন্য সানাই মাহবুব গত সাত ও বাইশ জুলাই আবু সালেহ মুসাকে লিগ্যাল নোটিশ পাঠান। আবু সালেহ মুসা সাত জুলাই।